বিরাটি রেল স্টেশনে একশো শতাংশ হকার তারা গরিব বাঙালি, এবং এই উচ্ছেদ করার চেষ্টা করছে রেল মন্ত্রক, যেটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে। এবার কথাটা হচ্ছে, আমরা bangla pokkho এটা বারবার লড়েছে। এর আগে গোবরডাঙ্গায় তারা মানে বাড়িঘরদোর ভেঙে দিয়েছিল, আমরা তখন সেখানে প্রতিবাদ করেছিলাম bangla pokkho গিয়ে। এই পশ্চিমবাংলার মাটিতে তুমি কলকাতাতেই দেখবে বড়বাজার রেল স্টেশন, তার আশপাশে ইউপি, বিহার, ঝাড়খণ্ডের বহিরাগতরা কত সব নিয়ে বসে আছে, জীবনে করবে না। এই পুরো চক্ররেলের যে রুটটা, তুমি গঙ্গার পাশ দিয়ে যাবে, তুমি খিদিরপুর সাইড ওখানে চলে যাবে, কত তুমি মাঝেরহাটের স্টেশনে চলে যাবে, সব যারা বহিরাগত তারা দখল করে আছে, কিচ্ছু হবে না সেখানে। কারণ এই আরপিএফ যারা, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার যারা, রেলমন্ত্রী যারা, এসব স্বজাতীয়, তাদের সব বহিরাগত, কেউ বাঙালি না। তাদের ক্ষেত্রে কোনো কিচ্ছুটি হয় না, কোনো কিচ্ছুটি হয় না। আর বেছে বেছে, একদম বেছে বেছে বাঙালিদের উচ্ছেদ করা হয়। এটা একটা মানে আইনের মোড়কে যে এনক্রোচমেন্ট, এর এইটা অজুহাত দেখিয়ে এটা একটা জাতি ঘৃণা, জাতি বৈষম্য বলবো না, জাতি ঘৃণার একখানা জিনিস চলছে। মানে তাদের ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে যদি রেলের জমিতে এসে পশ্চিমবঙ্গে বসে যায়, সেটা পাপ না, বরং সেটা তো তাদের প্রজেক্টের অংশ, তারা তো সেটাই চায়, ঠিক আছে। কিন্তু বাঙালি নিজের মাটিতে ব্যবসা করে খাবে সৎভাবে, এবং তাতে কোনো সমস্যা নেই। আমি আরও কিছু জিনিসের কথা বলছি যার সঙ্গে সঙ্গে যুক্ত। এর পাশেই দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন আছে, সেখানে bangla pokkho তিলোত্তমার ঘটনার পরে বাঙালি নারীদের ক্ষমতায়ন নিয়ে বাংলা জুড়ে যে আমরা নানা রকম প্রকল্প চালিয়েছি, তার মধ্যে একটা ছিল তিলোত্তমা অটো টোটো স্ট্যান্ড। সেটা ছিল সম্পূর্ণ নারী পরিচালিত, বাঙালি নারী পরিচালিত একটি টোটো স্ট্যান্ড, এবং তা নিয়ে খুব ঝামেলা হয়েছিল। আমরা যখন সেটা বসেছিলাম, সেটা ওই দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশনের সামনে। ঝামেলা করেছিল কারা? তারা হচ্ছে মিক্সড, কিছু বাঙালি কিছু বাঙালি না, তারা ওখান থেকে একদম বসতে দেবো না ইত্যাদি। মানে ইউপি বিহার থেকে এসে বসতে পারবে, ওখানে অটো চালাতে পারবে, কিন্তু বাঙালি নারী বাংলার মাটিতে টোটো চালাতে পারবে না। তো ওরা আমাদের ঘিরে ধরে এসে অকথ্য গালাগাল, অ্যাসল্ট করা এসবও হয়েছিল। তখনও আমি বলে এসেছিলাম, আর আমি এগুলো করছেন করুন, কিন্তু দিনের শেষে যখন আপনাকে যখন বাঙালি হিসেবে খেদাবে এখান থেকে এই রেল, তখন কিন্তু আমরা থাকবো, তখন কিন্তু আমরাই থাকবো। এবং ভগবান না করুন, এবং ভগবানের ওপর তো এটা ভগবান তো করছেন না, করছে কেন্দ্রীয় সরকার।
bangla pokkho কি সেই বাঙালিদের পাশে আছে যারা বাঙালি হয়েও বাঙালিদের বিরোধিতা করে?
যারা বাঙালি হয়ে বাঙালির বিরোধিতা করে তারা হচ্ছে জাতিদ্রোহী, বাংলা কি মীরজাফরদের পাশে থাকে নাকি বিভীষণদের পাশে থাকে? সে তো কোনো একটা কিছু থেকে নিজেদের ভেতরে তার মানে নিজের মাটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু তবুও তারা যদি পাশে থাক, কথাটা হচ্ছে যে তাদের একটু ছাড় আছে, তাদের আমরা শুধরানোর অন্তত সুযোগ টুযোগ দেব, ঠিক আছে, দিয়ে থাকিও। যেরকম কত লোক আছে bangla pokkho সম্বন্ধে, এই যে যেরকম এক্ষুনি যাদের কথা বলছি, আমরা কিন্তু এখনও দমদম ক্যান্টনমেন্টে যদি আগে থেকে খবর পাই আমরা, যারা আমাদের উপর অ্যাসল্ট করেছে, যে যে বাঙালি বা ওইখানে যে ঝামেলাটা হয়েছিল, আমরা কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়াবো, কারণ তারা আমাদের জাতির ভাই। আরেকটা কথা যেটা বলছি, তুমি রেল এবং রেল থেকে একটু বৃহত্তর পরিপ্রেক্ষিতে যাব। রেলে তুমি যেন পুরো সিস্টেমটা হয়ে গেছে যে রেলে বাঙালি, এক তো হচ্ছে ট্রেনের টিকিট, সেটা তো বহিরাগতদের কিনতে হয় না, সকলেই জানে। আবার তাদের আবার বিরাট সুখ্যাতি আছে যে তাদের এসি বা রিজার্ভডেও তাদের রাজ্যে ঢুকে গেলে কোনো রিজার্ভেশন এসি ছাড়াই সব ঢুকে বসে পড়া যায়। সেটা বাদ দিয়েও বলছি, তুমি শিয়ালদা রেলওয়ে স্টেশনে চলে যাও, তুমি হাওড়া স্টেশনে চলে যাও, আসানসোলে চলে যাও, মেজর মেজর স্টেশনগুলো, দুর্গাপুর চলে যাও, এনজেপি নিউ জলপাইগুড়ি চলে যাও, কিছু বেশ কিছু স্টল থাকে যেগুলো হচ্ছে স্টেশন চত্বরের মধ্যে দেখবে একদম স্টল মতো করা, এগুলো রেল দপ্তর দ্বারা বন্টিত হয়, কেন্দ্রীয় সরকার দ্বারা। আজকেই তুমি শিয়ালদা স্টেশনে যেতে পারো, একটা প্রতিবেদন করতে পারো, একটা বাঙালিকে দেয়নি। অন্তত পঞ্চাশের অধিক এরকম ভেতরের যে দোকান, ঠিক আছে, এই ছোটো ছোটো যেখানে দেখবে বিস্কুট বিক্রি করছে, কেক বিক্রি করছে, একটা একটা গরম খাবার একটু প্যাটিস বিক্রি করছে, জল বিক্রি করছে, এই যে এই যে দোকানগুলি, এগুলো প্রচণ্ড কাটতি। আর এখানে পয়সা খরচা করছে কে? সাউথ লাইনের, ঠিক আছে, নর্থ লাইন, সব বাঙালি। মানে রেল মানে একটা ঔপনিবেশিক শাসনে যেরকম হয় যে যাদের ওপর শাসনকে দায়িত্ব থেকে শুধু টাকা বার করব, আর টাকা বার করার জন্য যে লোকগুলো সেগুলো আমি আমরা আমার নিজের সব স্বজাতীয় আনবো, ঠিক আছে, মানে একদম ব্রিটিশ সিস্টেমে যেরকমভাবে করা হতো সেইটা করা হচ্ছে। আবার একই সঙ্গে এইসব জায়গায় তুমি আসানসোল, হাওড়া, শিয়ালদা এসব জায়গায় জিআরপি, যেটা পশ্চিমবঙ্গ পুলিশের, তাদের একখানা এখানে একটা অপরাধীদের তালিকা থাকে, এই রেলওয়ে চত্বরে যারা অপরাধ করে, ঠিক আছে, সেই তালিকা দেখবে, ওখানেও বাঙালি সংখ্যালঘু, ছিয়াশি শতাংশ বাঙালির রাজ্যে নর্মালি সকল জাতি যদি ক্রিমিনাল হয় তাহলে ছিয়াশি শতাংশ ক্রিমিনালের মধ্যে ছিয়াশি শতাংশ বাঙালি থাকার কথা, তাই না?
সেখানে দেখবে বাঙালি টোয়েন্টি পার্সেন্টও না, এইট্টি পার্সেন্ট হচ্ছে কারা? সেই জাতির যাদেরকে রেল দপ্তর এগুলো দিচ্ছে, যারা আবার আরপিএফ হয়ে বাঙালিকে খেদাচ্ছে, যে ডিআরএম হয়ে বসে আছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে। Howrah D R M, Kharagpur D R M, Malda D R M, Sealdah D R M, ঠিক আছে, একটা ডিআরএম বাঙালি না, সব ইউপি বিহার, ঠিক আছে। এবং এটা শুধু রেলের ক্ষেত্রে সত্য নয়, কদিন আগে শালবনীতে বাঙালিদের উচ্ছেদ করা হয়েছে ডিফেন্সের ল্যান্ডের থেকে। আচ্ছা, তুমি কলকাতা শহরে দেখো, তুমি গঙ্গার পাশে যে ডিফেন্সের ল্যান্ড আছে সেখানে কত বহিরাগত এনক্রোচ করে বসে গেছে, জীবনে তুলবে, কারণ ওই তার দেশওয়ালি। তুমি যদি পশ্চিম বর্ধমানে চলে যাও মাইনিং এরিয়ায়, ইস্কো, বার্নপুর, যেগুলো ministry of steel, ministry of coal এদের আন্ডারে, হাজার হাজার নয় লক্ষ লক্ষ বহিরাগত বেআইনিভাবে বসে আছে। খাটাল শুরু করে দিয়েছে, শহর বানিয়ে ফেলেছে। একটা তো সেলে দেখছিলাম, এটা আমাদের কাছে খবর এলো, ভিডিও করেও পাঠিয়েছে একজন, দুর্গাপুরে সেলের জমিতে শাক চাষ করছে, বিহার থেকে এসে এখানে কৃষি শুরু করে দিয়েছে, মানে স্টিল প্লান্টের জমিতে, কোনো উচ্ছেদ পাবে না। এবং এই যে জাতিবিদ্বেষী যে জিনিসটা ঘটে যাচ্ছে, এটা একটা ভয়ঙ্কর জিনিস। এবং এর মাধ্যমে তাদের পপুলেশন পুশিন করা, বাঙালিকে তার যে এখানে তার জীবিকা থেকে সেগুলো থেকে সরিয়ে দেওয়া, জীবিকার প্রতিটি স্থানে তাদের দেশওয়ালি, তাদের যে বহিরাগত যেগুলো তাদের পুশ করা, মানে আমাদের একখানা উপনিবেশ বানিয়ে দেওয়া, তাদের সংখ্যা বাড়বে, আমাদের এখানে টাকা তুলবে। মানে ব্রিটিশরা আমাদের এখানে সাম্রাজ্য সৃষ্টি করেছিল, কিন্তু উপনিবেশ সৃষ্টি করেনি, কারণ অনেক ব্রিটিশ ঢোকানোর চেষ্টা করেনি যে সব জায়গায় ব্রিটিশ বাড়ছে, ঠিক আছে, একটা ব্রিটিশ এলো, ব্রিটিশ তার ভাইকে আনলো, ভাই ব্রিটিশের ভাই একটা ব্রিটিশ ভাইরা ভাই আনলো, ব্রিটিশের ভাইরা ভাই তার ভাইরা ভাইকে আনলো যে তার গ্রামে থাকে ইংল্যান্ডে, ঠিক আছে, দশটা নিয়ে এলো। এই সিস্টেম তো ব্রিটিশ করেনি, ব্রিটিশ টাকা লুট করেছে, আমাদের ওপর পিটিয়েছে, মেরেছে, সেটা আবার এখন পিটিয়ে মারাও হচ্ছে, বাংলাকে প্রায় কাশ্মীর বানিয়ে দেওয়া হচ্ছে। ইছাপুরে কদিন আগে ডিফেন্স সার্ভিস করে, এরা হচ্ছে এক্স আর্মি, কিন্তু এরা হচ্ছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যেখানে হচ্ছে যে আমাদের প্রতিরক্ষা দপ্তরের যে ধরো বোন রাইফেল তৈরি বা আর্মামেন্টস তৈরি, ঠিক আছে, অস্ত্র তৈরি, এগুলো যেখানে তৈরি এগুলো ডিফেন্স ফ্যাক্টরি। যেরকম ইছাপুরে সকলে জানে রাইফেল ফ্যাক্টরি আছে, কিন্তু পাশের সঙ্গে একটা অর্ডিন্যান্সেরই মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি রয়েছে। সেখানে কৃষাণু চট্টোপাধ্যায় একটা বাঙালি যুবক, যার পরিবার ঠাকুরদা বাবা পুরো মানে বংশানুক্রমে তারা ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করেছে, সার্ভিস দিয়েছে ভারতের প্রতিরক্ষা দপ্তরকে।
তার ছেলেকে পিটিয়ে মেরেছে বত্রিশটা, বত্রিশ বার ওই ওদের ভয়ঙ্কর লাঠি যেগুলো, সেগুলো ব্যবহার করে বত্রিশ বার, একবার দুবার না। এবং এর কোনো, আমরা এর বিচার নিয়ে লড়ছি, কিন্তু এর কোনো বিচার হবে বলে তোমার মনে হয় না। মানে বলবে না ডিফেন্স কেউ কিছু করেনি, আর ডিফেন্স বললেই তো তুমি চুপ করে যাবে। আমরা তো বলছি না পুরো ডিফেন্সের কথা, কিন্তু তাদের মধ্যে যারা এই ধরনের লোকজন ঢুকে রয়েছে, যারা এরকমভাবে একজন মানে মানুষকে, বাঙালিকে বাংলার মাটিতে খুন করে দিল, ঠিক আছে, এরকম তো কোনো বিধান নেই, এখানে তো যুদ্ধ চলছে না, এটা যুদ্ধ চলছে না। আমরা ডিফেন্সটা রেখেছি তো পররাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করতে, এটা কি পররাষ্ট্র নাকি এটা এরা অন্য যা মানে কী বলবো কোনো চাইনিজ বা পাকিস্তানি, তাই না? এরা মানে যে জাতির রক্তে ভারত স্বাধীন হলো, তাকে আজকে নিজের মাটিতে পিটিয়ে মারা হচ্ছে, তাকে জীবিকা থেকে খেদিয়ে দেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে আমরা পাশে দেখছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে চার পাঁচটা রাজ্যের বোঝা আমাদের বহন করতে হয়, তার মধ্যে হকারি স্পটের কথা বলেছেন উনি। তো এটা তো ভয়ঙ্কর একটা জায়গায় চলে যাচ্ছে, আমাদের জনবিন্যাস পাল্টে যাচ্ছে, আমাদের পুঁজি, বাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব, শহরাঞ্চল, শিল্পাঞ্চল সব হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু বাঙালি ঘুরে দাঁড়াচ্ছেও একই সঙ্গে, একই সঙ্গে বাঙালি ঘুরে দাঁড়াচ্ছে। তুমি লক্ষ্য করে দেখবি যে যে বাংলাদেশিকে কেন্দ্র করে যে গুলশান কলোনির কথা বলা হলো, সংবাদ মাধ্যম ওরা উড়িয়ে দিয়ে উঠিয়ে দিয়েছিল যে ওখানে বাংলাদেশি ভরে গেছে, রোহিঙ্গা ভরে গেছে। কিন্তু ওখানে গিয়ে দেখা গেল ওখানে সব রোহিঙ্গা ভোজপুরি বলে, ওরা যত সব বাংলাদেশি সব ভোজপুরি বলে, আর তারা তাদের সব জেলা হচ্ছে সব ছাপড়া কিষানগঞ্জ। আমি জানি না বর্মায় সব ছাপড়া বা কিষানগঞ্জ নামক জেলা আছে কি না, বৈশালী, পাটনা এইসব নামক জেলা আছে কি না, কিন্তু কি ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়ে গেছে। ঠিক আছে, বাঙালিকে কিন্তু রুখে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং আইন সংবিধান মেনে কিন্তু এর প্রতিরোধ করতে হবে। এছাড়া কিন্তু আমরা নিজ ভূমে পরবাসী হয়ে যাচ্ছি। আমরা সাম্য, সমানাধিকার এর ভিত্তিতে যে ভারতবর্ষ গড়ার জন্য অজস্র বাঙালি স্বাধীনতা সংগ্রামী প্রাণ দিয়েছে, সেটা এই ভারতের জন্য নয় যেখানে বহিরাগতরা জাতি বিদ্বেষের মাধ্যমে এইসব নানা অজুহাতে বাঙালিকে উচ্ছেদ করবে, তার জীবিকাতে লাথি মারবে, তাকে বাংলাদেশি বলে দাগাবে। ভারতে বাঙালিকে এই কদিন আগে মেট্রো রেলের যে ভাইরাল ঘটনাটা তোমরা দেখেছো, সকলে দেখেছে, প্রতিটি বাঙালি একবারে জেগে গেছে। কিন্তু এই চ্যানেল এই যে আইএন নিউজ দেখলে দেখবেন যে এর আগে কত এরকম ঘটনা ঘটেছে, bangla pokkho সেগুলো প্রতিবাদ করেছে, এটা হয়তো ভাইরাল হয়ে গেছে। এর কোথাও একটা শেষ দরকার, এবং এই শেষটা কিন্তু বাঙালিকেই কিন্তু ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে করতে হবে। এবং এই কারণেই বাংলা পক্ষের হাত শক্ত করুন, কারণ আমরা ভারতে বাঙালির জাতীয় সংগঠন, এটা কেউ করে দেবে না, আমাদের নিজেরাই গড়ে নিতে হবে।
আচ্ছা, এই hakar udched হলে মধ্যবিত্ত বাঙালি যারা, তারা যে সস্তায় কেনাকাটা করে, এই সস্তায় কেনাকাটা তারা কোথায় করবে যদি hakar udched হয়ে যায়?
আস্তে আস্তে দেখবে ওসব জায়গায় বহিরাগতরাই হয়ে গেছে। সস্তায় কেনাকাটাটা তো হবে, কারণ বাঙালির পকেটে টাকাটা তো তার দরকার। ধরো সস্তায় কেনাকাটা কি তুমি বড় বাজারে করতে পারো না? করতে পারো, জাস্ট টাকাটা বাঙালির পকেট থেকে বহিরাগতদের পকেটে যাবে। এই যে বাঙালির পকেট থেকে বাঙালির পকেটে এটা যাচ্ছে, এটা তো কোনো সাম্রাজ্যবাদী চায় না। তারা চায় বাঙালির পকেট থেকে টাকাটা বেরোক, টাকা বেরোনো বন্ধ হয়ে যাক চায় না, জাস্ট টাকাটা তাদের পকেটে যাক, এইটা চায়। তাই জন্য যে যে বাঙালির পকেটে এখন যাচ্ছে তাদের ওই জায়গাটা থেকে প্রথম উচ্ছেদ, এটা স্টেপ ওয়ান। বিরাটি আস্তে আস্তে ঘিরে নেবে বহিরাগতরা, দমদম দমদম ক্যান্টনমেন্ট অলরেডি খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এবং দেখবে একদম যেখানে মূল পুঁজি কেন্দ্র, যেখানে মূল বাজার একটা রাজ্যের হয়, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই ধরো, সব কটা জায়গা বহিরাগতরা এরকমভাবে এবং একদম বেআইনিভাবে দখল করেছে, যেটা মুখ্যমন্ত্রী বলছেন। এবং মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন কি হলো, যেহেতু আমাদের পুলিশ প্রশাসন অধিকাংশ বহিরাগত, তারা ব্যাপারটাকে hakar udched বানিয়ে দিল, তাও দুদিন করে দেখো এখন কোনো মানে নেই। সেখানে মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেছিলেন যে ভিন রাজ্যের যারা এখানে এসে বসে গেছে, কই এরকম তো কোনো তফাৎ মেনটেন করা হয়নি। এই নিউ মার্কেট এরা কি এই বাংলার? এই বড় বাজার এরা কি বাংলার? এই রাজাবাজারে যারা কি বাংলার? এই বাস্তব কথা, এই ভাটপাড়ায় টিকিয়াপাড়ায় কি বাংলার? তুই ভেবে দেখো, কলকাতা শহর, হাওড়া, খড়গপুর, হলদিয়া, তোমার ধরো শিলিগুড়ি, আসানসোল, রানীগঞ্জ, আমি মেজর মেজর জায়গার কথা বলছি, সব বহিরাগতদের দখলে। এবং দখল বলবো, কারণ দখল জিনিসটা বেআইনি। bangla pokkho বলছে দখল অন্যায়, এবং bangla pokkho বলছে যে পুনর্দখল ন্যায়। তাই কদিন আগে জলপাইগুড়ি পৌরসভার উপপ্রধান সন্দীপ বা সৌরভ চট্টোপাধ্যায়, আমার নামটা এক্স্যাক্ট মনে পড়ছে না, মানে তাকে সেলাম জানাই, একজন একজন বাঙালি আরেকজন বাঙালিকে, তৃণমূলেরই, এবং কি নেগেটিভ খবর করেছে দেখলাম একটা মিডিয়া, যে তৃণমূলী উপপ্রধান চাকু হাতে ভিন রাজ্যের হকার মানে ইয়ে করতে হয়েছে, কিছুই না, সে এটা ওই হাতে সে যে পলিথিনের দিয়ে ভিন রাজ্য থেকে এসে ইউপি বিহার সব জায়গা থেকে ভিন রাজ্যে পুরো বসে গেছিলো, পলিথিন তাদের যে পলিথিনগুলো সেগুলো কেটে দিচ্ছিলো, মানে এমন মনে হয় চাকু হাতে যেন সব মারতে বেরিয়েছে, এরকম মোটেই ঘটনা না। কিন্তু এই যে উনি বুকের পাড়াটা দেখিয়েছেন যে বেআইনি, না কেটে দাও বাবু, এখানে তুমি দখল করতে পারবে না।
আজকে বহিরাগতরা যদি বিরাটিতে ইয়ে করতে পারে এবং টার্গেট করে বাঙালিকে, লক্ষ্য করে দেখবে রেলের যে জমিতে বললাম না যে বহিরাগতরা এসে সেই সেই রেল স্টেশন তার আশপাশ কিন্তু টার্গেট হবে না, ঠিক আছে। এই যে হাওড়া স্টেশনের আশপাশে সব বহিরাগত, ওটা তো হাওড়া স্টেশন, চোখে দেখতে পান আরপিএফের ওখানে ইস্টের কত হেডকোয়ার্টার ফেডকোয়ার্টার আছে, তো তো কিছুই না, ও তো আপনা হ্যাঁ আপনা জেলা কা হ্যাঁ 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 কোনসা জেলা, হ্যাঁ বা এই বা এই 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 তো ভয়ঙ্কর এটা। বাঙালি কিন্তু দেখছে এবং বাঙালি ফুটছে। আগে বাঙালির সামনে এগুলো এরকমভাবে বিচ্ছিন্ন ঘটনা এড়িয়ে যাওয়া, কিন্তু এখন দেয়ালে এমন পিঠ ঠেকে গেছে। এবং আরেকটা ব্যাপার, bangla pokkho তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমরা স্পষ্টভাবে জিনিসগুলো এক সূত্রে, এটা যে একটা একটাই ঘটনা, সব জিনিস একটা ঘটনা, তার নানা প্রকাশ মাত্র, একটা রোগ তার নানা যে উপসর্গ হয় এই সেরকম। তাই উপসর্গগুলো তুমি আলাদা আলাদা করে দেখো না, রোগটার ট্রিটমেন্ট দরকার। bangla pokkho সেই রোগের ট্রিটমেন্ট করছে।
এই হকার উচ্ছেদের প্রতিবাদেই একযোগে পথে নেমেছেন তৃণমূল, bjp, সিপিএম, কংগ্রেস।
খুব ভালো, খুব ভালো, আমি তো স্বাগত জানাই, ঠিক আছে। এবং গিয়ে দেখবো সব বাঙালি নেমেছে, হান্ড্রেড পারসেন্ট গিয়ে দেখবে সব বাঙালি নেমেছে। আমার কথাটা হচ্ছে তো সর্বক্ষেত্রে এই জিনিসটা করুন না, সর্বক্ষেত্রে এই জিনিসটা করুন না। এই যে ভিন রাজ্যের যখন এসে বসে যাচ্ছে, এই জিনিসটা করুন না। আজকে যখন এই কৃষাণু চট্টোপাধ্যায় যাকে পিটিয়ে মারা হলো ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে, বহিরাগত যে ডিএসসির আর্ম যে এক্স সেনা, তা একজনের তাদের এক্স সেনা তাদের পাঁচ লাখ টাকা থেকে সাত লাখ টাকা পার ইয়ার মাইনে। শুনলাম যে ওখানে ইছাপুরে তৃণমূলের চেয়ারম্যান না ভাইস চেয়ারম্যান সে গেছিল, আর আমরা গেছিলাম, কই সব বিভিন্ন দল তো গেল না। তৃণমূল দল থেকেও আরও সিনিয়র ডেলিগেশন যাওয়া উচিত ছিল। bangla pokkho থেকে আমি গেছিলাম, আমাদের শীর্ষ পরিষদ সদস্য অন্যরা গেছিলো পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে। কি প্যাথেটিক অবস্থা! চার বছরের বাচ্চা, যেদিন কাজ হলো তার সেদিন মেয়ের জন্মদিন, মেয়ে তখন ওই সেই সেই জন্মদিনে সেই এরকম যে চোঙা টুপি ওই পরে বসে আছে, বুঝতে পারছে না এখনও, চার বছর বয়স মেয়েটার, যে কি বাবা গেছে, বাবা আর আসবে না। আমরা ডিমান্ড করছি যে তার একখানা কম্প মানে কম্প্যাশনেট গ্রাউন্ডে ওই ইছাপুর জোনে অর্ডিন্যান্সে তাদের একটা চাকরি দিতে হবে তাকে, স্ত্রীকে, টুয়েলভ পাস, আমি সব খোঁজ নিয়েছি, মায়া চ্যাটার্জি। এই তো রোজকার এগুলো দিয়ে করছি। তারপরে সীমান্ত এলাকায় চলে যান, পশ্চিমবঙ্গের দিকে বলছি, বাংলাদেশ না, সেখানে কিরমভাবে অত্যাচারিত আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিরা, রোজ রোজ এই কন হ্যাঁ ওই হ্যাঁ ওই হ্যাঁ, ঠিক আছে। আসল জিনিস আটকাতে পারে না, আসল জিনিস আটকাতে পারে না, এই ড্রাগ পাচার এই ওই, ঠিক আছে। আর যে বলে যে রোহিঙ্গা ঢুকছে, এই ঢুকছে, বাংলাদেশি ঢুকছে, মুসলমান, সেগুলো তো আটকাতে পারিস না। ওপারে যখন হিন্দু বাঙালি অত্যাচারিত হচ্ছে সেগুলো আটকে দেওয়ার জন্য ঠিক আছে।